কি রে রুহি, ওই ঘরে ফুসকি পারস কেন?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম।
না ওই যে দেখতেছিলাম আপনি কি লজিং মাস্টার আছে নাকি?
হ্যাঁ, তো লজিং মাস্টার দিয়ে কি করবি?
ডিস্কো ডিস্কো আমার কইলো লজিং মাস্টার নাকি খুব ফাইন পড়ায়, এজন্য আমি ভাবলাম তার কাছে প্রাইভেট পড়া যায় নাকি।
পড়বি তার কাছে?
হ্যাঁ, পড়ালে তো পড়তাম।
আচ্ছা তাইলে আমি কয়ে দিমনে।
আচ্ছা।
আর কইস না, এর লিগে তুই এত মানুষ হয়, যাত্রা দেখতে কজন যায়? যায় তো খালি ওই ডান্স দেখতে।
হ্যাঁ, আপনি একদম ঠিক কথা কইছেন। ও ভাবি, এই বালাটা তো খুব সুন্দর, নতুন বানাইছেন?
হুম, হ্যাঁ, এটা নতুন বানাইছি, সুন্দর না?
বাহ, খুব ফাইন। ভাবি আপনি এই যে সাজগোজ করলে, গয়নাগাটি পরলে আপনার যে কি ফাইন লাগে, কি সুন্দর লাগে, আহ একদম মনে হয় এগুলো আপনার লেগেই।
হুম,
আচ্ছা ভাবি একটা কথা কন তো, আপনিও সাজেন, আপনিও গয়না পরেন, আর ওই মুক্তামণি ও সাজেন, আপনি পরলে আপনার কি রানীর মতো লাগে, কি সুন্দর লাগে, আর ওইটা মুক্তামণি পরলে তার বান্দরনি বান্দর লাগে, ইস কি বস্তি লাগে ভাবি।
শোন, কাম করনি যতই ডিজাইন দিয়া পড়ুক না কেন, ওরে কাম করনি লাগবে, রাজরানী রাখবো না, ফকিন্নি একটা।
এরা একদম ঠিক কথা কইছেন ভাবি। আরে ও যতই সাজগোজ করুক আর যতই গয়নাগাটি পড়ুক, আরে জীবনও তালুকদারের বউ মনে হইব না।
সেইটাই। আয় তুই বয়, আমি তোর জন্য মোয়া নিয়ে আসি।
না ভাবি মহা খাম না, আমি তো আপনার লগে গল্প করতে এসেছি।
গল্প করুন তো, মোয়া খাইতে খাইতে তোর সাথে গল্প করুন। তুই আয় বয়, আমি মোয়া নিয়ে আসি।
আচ্ছা।
আয় আয়।
টেডি ভাই মনে হয় ঘরে নাই, থাকলে এতক্ষণে তো বাইরে তো। টেডি ভাই তুমি কই?
দাদা আদাব,
আদাব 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 আদাব।
ভালো আছেন?
আছে আছে, বস বস বস।
নাস্তা পানি ঠিক মতো হয়েছে তো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস বস।
অসুবিধা হইতেছে না তো?
না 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 না।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি।
কাল রাইতে আপনি প্যান্ডেলে উঠে পড়ছিলেন না নাচের সময়?
হয়েছে কি, মানে এ হচ্ছে আমার বন্ধু টেডি।
ও আদাব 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 আদাব।
আদাব।
আমি গণেশ হালদার।
আহ
আর আমি আমি কার্তিক ঘোষাল, এই দলে রাজার অভিনয় করি।
কিছু মনে করেন না, মানে আমার বন্ধু টেডি মনে করেন যে প্রিন্সেসের ড্যান্স দেখিয়া একটু বলো দিয়ে গেছিল আর কি।
ও
আরে হচ্ছে আমার বন্ধু হচ্ছে গিয়া মতিন।
নমস্কার। না নমস্কার নমস্কার নমস্কার।
আচ্ছা এই যে তোমরা পরিচয় হয় না, ভালো করে পরিচিত হইলে আমাকে অধিকারী কিন্তু মনে করো যে যাত্রা দল যেটা আইছে,
আমি গণেশ হালদার, দীপালি অপেরার অধিকারী।
ওরা আসলে দুজনেই প্রিন্সেস দিবার লগে দেখা করতে আইছে। প্রিন্সেস
তাই? খুব ভালো। হ্যাঁ, দেখছিস তো তোর কত ভক্ত।
এই টাকাটি রাখেন, এমনিতে আপনাকে থাকতে কোনো অসুবিধা হইতেছে না তো?
না না দাদা, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, আমরা খুব ভালো জায়গা পাইছি।
অসুবিধা হলে কইবেন, কোনো অসুবিধা নেই কলম। মনে করেন যে এটা আমার ফুফার বাড়ি, বুঝছেন?
ও
সারা বছর মনে করেন যে এই ঘর ফাঁকাই থাকে, দুইটা টাইমে হারাই, রোজার ঈদ আর কুরবানি ঈদ, এছাড়া হারাই না।
ও দাদা একটু চলেন, আপনার সাথে একটু কথা বলি।
আমার লোকে আচ্ছা আই অসুবিধা নেই, থাকো তুমি,
আপনি কি করেন?
আপাতত কিছু করতেছি না, চাকরি ব্যবসার চেষ্টা করতেছি।
টোটো কোম্পানির ম্যানেজার আমরা।
টোটো কোম্পানির ম্যানেজার।
হুম।
আচ্ছা, আপনি এত সুন্দর ডান্স শিখছেন কার কাছ থেকে?
কারোর কাছ থেকে না, এমনি আপনার লগে ডান্স করতে গিয়ে অটোমেটিক চলে আসছে আর কি,
কি কন, কারো কাছ থেকে না শিখাই এত সুন্দর ডান্স করতেছেন?
হয়েছে আর কি।
ভালো।
ফুলটা এখানে থাকলে বেশি ভালো লাগবে কিন্তু, পরাই দিব।
তাহলে দাদা ওই কথাই রইল।
কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা হইলে আমার স্টেটে আপনারা একটা মোবাইল করে দিন, বুঝছেন না?
জি দাদা,
অসুবিধা নেই দাদা, ভালো থাকবেন।
জি দাদা, হ্যাঁ ঠিক আছে।
চল এ বলো সমঝে।